মনে আমার গভীর প্রশ্ন, বলো তো কি? আচ্ছা, যদি সত্যি কথা বলি তাহলে সেটা যদি পক্ষে চলে যায়, তাহলে যে বিপক্ষে কথাগুলো ছিল সেগুলো কি মিথ্যে ছিল? গেস করো, গেস করো কেন বলছি? আরে ভাই, আমাদের সুদেবী বলছে, এই যে আজকের ম্যান্ডির সম্বন্ধে যে কথাগুলো সে বলছে সেগুলো অ্যাকচুয়ালি রিয়েলি সত্যি কথা বলছে, তো সেই জন্য সেই কথাগুলো পক্ষে চলে যাচ্ছে। তো ভাই, একটা সময় তো বিপক্ষেও ভিডিও করেছিল, তো সেগুলো মিথ্যে মিথ্যে ছিল? নটি নটি, এইসব চিন্তা মাথার মধ্যে কেন আনো? যা তা। যাই হোক, আবার বারবার করে মেনশন করে দিতে হচ্ছিল যে এই পায়ের উপর পা তুলে কে ভাই এই ফটোটা দেয়, এই কথাটা কমেন্ট বক্স থেকে পেয়েছে, এই কথাটা কমেন্ট বক্স থেকে পেয়েছে। কেন গো, কেন গো? যাতে কি না এই যে চুনা, চুনাও যে এরকম ভিডিওতে বলেছে সেটা যাতে আর কি বলা যায় যে না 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 আমি কাউকে ভ্যালু ট্যালু দিই না। কারণ আমি তো কিছুদিন আগেই বলেছিলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও নেভার এভার, কোনো দিনই দেখবো না। তাহলে সেখানে যদি প্রতিদিন কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে ছোট্ট করে এটা পুচুম করে একটা দেয় আর কি, তাহলে তো লোক বলবে হাই যা, তুমি কি বলো আর কি করো, তোমার বিশ্বের প্রতিজ্ঞা ভেঙে চুরমার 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 হয়ে গেছে। ওই জন্য বারবার করে হাইলাইট করতে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট দেখে, কমেন্ট বক্সের কমেন্ট দেখে। ভাই দাও, এই বলা হচ্ছে যে আচ্ছা ম্যান্ডুর ডেডিকেশনটা তোমরা দেখো না, মানে ও যে কি লেভেলের ক্যামেরা করবার জন্য সবসময় মুখিয়ে থাকে সেটা দেখো না। আলবাত আলবাত ভগবান তো এটাই চায় যে ভাই ডেডিকেশন, তুমি তোমার কর্মের প্রতি ডেডিকেট হও, যত ডেডিকেটেড হবে তত তুমি তার রেজাল্ট পাবে। তাই জন্য বলে না কর্ম করে যাও, ফলের আশা করো না, মানে তুমি তোমার যে কাজটা বেছেছো সে যেই প্রফেশনই হোক সেটার পিছনে কিন্তু ডেডিকেশন লাগে। আর সেটা কিন্তু সত্যিই ম্যান্ডি পারে, কারণ Mandy each and every movement share করবার জন্য ব্যতিব্যস্ত থাকে, প্রত্যেকটা জায়গা ক্যামেরা করবার জন্য ব্যতিব্যস্ত থাকে। ইভেন আমি একবার দেখেছিলাম আকাশ পাপড়িদের ওই বাড়িতে গিয়েছিল, সেখানেও বলছিল ক্যামেরা করবো না মানে শরীর খারাপ হয়েছিল তার মধ্যে ক্যামেরা করবো না মানে ক্যামেরা তো করবোই। ক্যামেরার বাইরে ম্যান্ডি সত্যিই কিছু ভাবতে পারে না। আর এই যে এত প্যাশনিয়াট লাভ ক্যামেরার প্রতি, তারই কিন্তু রেজাল্টও পায়। ভিউয়ার্সরা কিন্তু ওই জন্যই ওকে দেখে, কারণ ওর প্রত্যেকটা মুভমেন্ট ও ক্যাপচার করে শেয়ার করে। ওর লাইফের কোনো পার্সোনাল জিনিস নেই, সবই পাবলিক। মানে ও লাইফটাকে দর্শকদের জন্য নিবেদিত করে রেখেছে, ওর জীবনের ইঞ্চি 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 দর্শকদের জন্য। কারণ জীবনে ওর প্রাইভেসি নেই। ও ওর মায়ের ব্যাপার, ও ওর বাবার ব্যাপার, ও ও ফ্যামিলির ব্যাপার, ও ওর নিজের ব্যাপার, সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরি জিনিস ও শেয়ার করতে পারলে বাঁচে। তার মানে ওর লাইফটাই পাবলিক, ঠিক আছে? আর তার জন্য ভিউয়ার্সরা তো সেটা দেখতে যাবেই, ভিউয়ার্সরা ভালোবেসে হোক, কিউরিসিটি দেখে দেখিয়ে হোক দেখতে যাবেই। কারণ যেই লাইফটার মধ্যে প্রাইভেসি নেই, যেই লাইফটা সবটাই পাবলিক, সেটা দেখে মানুষ এন্টারটেন হয়, আর that's why তারা তারা দেখতে যায়। হ্যাঁ, আমি এটা মানি যে ম্যান্ডির মতো নিজেকে ধরে রেখেছে এমন ব্লগার খুব কম আছে। ম্যান্ডি যেমনি যেভাবেই হোক, কন্ট্রোভার্সি দিয়ে হোক, এটা করে হোক, সেটা করে হোক, ম্যান্ডি নিজেকে ধরে রেখেছে। আর ম্যান্ডি সেটা স্বীকার করে যে আমি চার বছর ধরে কন্ট্রোভার্সি ছুটছি, ও স্বীকার করে। এবং ম্যান্ডি বোঝে নিজেকে কিভাবে ফ্লোটিং করে রাখতে হয়, দর্শকদের সামনে কিভাবে ফ্লোটিং করে রাখতে হয়, আর একঘেয়েমি কী করে কাটাতে হয়। ম্যান্ডির লাইফস্টাইলের মধ্যে যেই একটা সময় একঘেয়েমি চলে আসে, মানে একই ধরনের কন্টেন্ট হচ্ছে, দেন অ্যান্ড then ও পাল্টি মেরে কিছু না কিছু নতুন নিয়ে আসে, যাতে কিনা আবার একটা রোমাঞ্চ আর একটা সেন্সেশন তৈরি হয়। এটা কিন্তু ম্যান্ডির গুণ আছে। আর পাবলিকরা তো সেটাই দেখতে চায় যে একঘেয়েমি না, বোরিং নয়। আমরা আমাদের ব্যস্ত জীবন, আমাদের লাইফস্টাইল বোর, সেই জায়গা থেকে বেরোনোর জন্য, নিজেদেরকে ফ্রি করবার জন্য, মজা নেওয়ার জন্য, স্ট্রেস ফ্রি হওয়ার জন্য আমরা ভিডিও দেখি, ব্লগার ভিডিও মানে ভিউয়ার্সদের কথা বলছি। তো সেই জায়গায় যদি সেইখানে এন্টারটেন হতে এসে একঘেয়েমি চলে এসে, দর্শকরা ফুটক করে সেখান দিয়ে চলে যাবে। তো দর্শকরা এই যে আমাদের ম্যান্ডুরানির চ্যানেলে রয়েছে, বা এখনও যে ম্যান্ডুরানির চ্যানেলটা একদম সুন্দর কন্ডিশনে রয়েছে, তার পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে ম্যান্ডি নিজে কখনোই তার চ্যানেলের মধ্যে যে কন্টেন্টগুলো আসে একঘেয়েমি রাখে না। টপকে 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 কিছু না কিছু কিছু না কিছু নতুনত্ব নিয়ে এসে চ্যানেলটাকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কখনো সে তার ইমপ্রেশন খারাপ হচ্ছে, ব্যাড এফেক্ট পড়ছে, এগুলো হচ্ছে হচ্ছে, কিন্তু তবু নিত্য নতুন জিনিস মানুষ দেখতে ভালোবাসে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। সুদেবী বলছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো সবাই খুব খুশি, আর সবাই তো খুশি হওয়ার কথাই, কারণ ম্যান্ডি ভরে ভরে আমাদের কন্ট্রোভার্সি দিচ্ছে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পেলে ওয়া ভাই বা ওয়া ভাই বা মানে বা ভাই বা করি। তো সেই জায়গায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হ্যাপি। এক্স্যাক্টলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য মুখিয়ে থাকে। আর সত্যি কথা, কন্টেন্টের বাজারে যে দুরবস্থা, সেখানে ম্যান্ডি আমাদের এখন পিদীপের আলো।
মানে সলতেটা টুকটুক টুকটুক করে জ্বলতাছে, কারণ সেই লেভেলের কন্ট্রোভার্সি অন্য জায়গা থেকে আসছে না। তো সেখানে ম্যান্ডি আমাদের সেই সময় পেটের ভাত জোগানোর ব্যবস্থা করছে। তো কোয়াইট ন্যাচারাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সত্যি থ্যাঙ্কফুল টু ম্যান্ডি, তাই না? কারণ কন্ট্রোভার্সি দিচ্ছে, আমরা খেতে পাচ্ছি, পেটে ভাত জোগাড় হচ্ছে। তো অ্যাকচুয়ালি দেখো, পরোপকারীর জন্য তো আর ম্যান্ডু দিচ্ছে না, ম্যান্ডু নিজের চ্যানেলের জন্য দিচ্ছে, আর আমরাও বসে আছি খপাত করে নেওয়ার জন্য। একটা কথা সুদেবী বলল যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কন্টেন্ট পেলেই খুশি, আর আমি ম্যান্ডুকে নিয়ে যেই মানে ভিডিও করছি তখন দেনান দেন আমার ভিডিও থেকে আবার দুজন কম কন্টেন্ট পাচ্ছে। এটা তো ভাইস ভার্সা। ও কাকে কন্টেন্ট করবে কি করবে না সেটা ওর ইস্যু, কারণ ওকে নিয়ে নাকি সবাই বলে ফেমাস হয়েছে, ঠিক আছে? তো সেই জায়গায় ও কাকে কন্টেন্ট করবে সেটা একদমই তার ব্যক্তিগত চয়েস। কিন্তু এটা তো স্বাভাবিক ব্যাপার, যখন আমরা দেখব যে কোনো কারণে ম্যান্ডিকে চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে, হ্যাঁ চাটাতে আবার আপত্তি আছে, মানে দালালি করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে সত্যি কথা বলতে বলতে পক্ষে ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, তখন দুটো কথা তো আমরাও বলতে পারি। আর তখন আবার যে সহজ সত্যি কথাটা আমরা বলবো সেটা কিন্তু আবার বিপক্ষে হয়ে যাবে, <laughs> বুঝতে পেরেছে কিনা? তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই এটা, একটা কন্টেন্ট একজন পাবে, সেটা সে লুফে নেবে, সেই বলটা আবার অন্য লোক কাড়বার জন্য তাকে নিয়ে আবার কন্টেন্ট হবে, এরমভাবে তো চলছে। মানে ও একজনকে নিয়ে করছে, মানে চাটা দালাল হিসেবে, আবার সেটা নিয়ে আবার অন্যরা করছে, তারা অ্যান্টি হয়ে যাচ্ছে, তারা আর সত্যি কথা বলে না। ওই শুধু যুধিষ্ঠির, মানে আমাদের ম্যান্ডি আর ম্যান্ডির দিদি আর কি, সেও যুধিষ্ঠির আর কি, ওরা সব সহজ সত্যি কথা বলে যেগুলো পক্ষে চলে যায়। তো তারপর সেটা নিয়ে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করে। এটাই তো বাস্তব, এটা তো কোনোদিন কেউ অস্বীকার করে না, পক্ষে বিপক্ষেই তো কাজ আমাদের। আজকের ও কাকে নিয়ে কন্টেন্ট করেছে, মানে ও শুধুমাত্র জাজ দিদিকে নিয়ে নাকি কন্টেন্ট করে, জাজ দিদিকে ভ্যালু দেয়, জাজ দিদির ভিডিও ভালো লাগে। একটা সময় রিম্পাকে নিয়েও কন্টেন্ট করতে বলতো যে একমাত্র লজিক্যাল লাগে আমার কথা শুনে মনে হয় উত্তর দেওয়ার মতো, তার জন্য। আর সবাইকে আমি এলিতেলি গঙ্গতেলিদের পাত্তা দিই না, কিন্তু দেখবে পুটুক করে একটা একটা করে ঝাড়বে, সবাইকেই একটু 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 করে ঝাড়বে, আর ভিডিও না দেখলে কোত্থেকে ঝাড়লো। আচ্ছা, এইবার আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যখন ওর ব্লগিং চ্যানেলে ও কন্ট্রোভার্সি দিচ্ছিল, কী করছিল, ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে কন্ট্রোভার্সি দিচ্ছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাঁ করে বসে আছে ভাতের গ্রাস তোলবার জন্য, ও পুকুত করে মুখের মধ্যে দিয়ে দিল, তারা কন্টেন্ট পেয়ে গেল। এবার তারা যখন কন্টেন্ট পেয়ে ওকে কিছু বললো, ও কন্ট্রোভার্সি চ্যানেলে ভাগাম ভাগ ভাগাম ভাগ করে চলে এলো, করে সেই কন্টেন্টটা আবার কাজ করলো। ইচ অ্যান্ড এভরি পার্সনকে, মানে তিনজন দুজন করে বেছে নিয়ে তাদেরকে মুখে ঝাপাত ঝাপাত করে কন্টেন্ট দিত, ঠিক আছে? তো এরমই তো হয়, কন্টেন্ট একটা কেউ করলে সেটা থেকে লোক আবার একটা কথা, মানে কথায় কথা বাড়ে, এটা তো আমরা জানি, বোবার শত্রু নেই। এখন কথা হচ্ছে যে আমি যদি চুপ, কোনো সাড়া করছি না, তাহলে আমার থেকে তো অন্য কেউ কন্টেন্ট পাবে না, এটাই স্বাভাবিক, কারণ বোবা শত্রু নেই। আবার আমি যদি ওই কথায় কথা বাড়াই, মানে ও একটা কথা বললো আমি সেটা ধরলাম, সে একটা কথা বললো সে আবার ধরলো, এরমভাবেই তো কন্টেন্ট হয়। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কথার জাদুকর, কথাতেই কথা বাড়ায়, তাহলে এটা হবে না? কী রে ভাই। তো যাই হোক, ওর একটা বক্তব্য যে এই যে যারা ভিউয়ার্স তাদের কিন্তু জোর করে কেউ ডেকে নিয়ে আসেনি, তারা তো নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় দেখতে এসেছে, কেউ ভালোবেসে দেখে, কেউ কিউরিসিটি বশত দেখে, কিন্তু দেখেছে। তাহলে এই কথাগুলো বলার মানে কি? আলবাত বলবে, আলবাত বলবে। আজকের ডেটে আমাদের যে লাইফস্টাইল, আমরা মানে যেরকমভাবে পড়াশোনা করে, মানে যেরকম নর্মাল লোকেরা পড়াশোনা করে শিক্ষাগত যোগ্যতা তৈরি করে সেই লেভেলের পরিশ্রম করে গিয়ে একটা অ্যামাউন্ট পাই যেটা লামসাম নয়, সেটাতে কোনো রকমে তারা সার্ভাইভ করে, কিন্তু জীবনের প্রতিটা পদে পদে তারা কিন্তু পরিশ্রম করেছে, তারপরেও কিন্তু সেই রেজাল্ট এমনি একটা নর্মাল চাকরি বা যা পাওয়ার সেখানে পায়নি। ও তো জানে, ওর ফ্যামিলির লোকজনই আছে শিক্ষিত, কিন্তু সেই লেভেলের কি ইনকাম করতে পারছে? পারছে না তো, কারণ তারা নর্মাল পথে যেভাবে ইনকাম করা যায় সুস্থ স্বাভাবিকভাবে সেভাবে করে। কিন্তু ইউটিউব এমন একটা জায়গা যেখানে পড়াশোনার কোনো ভ্যালু নাও থাকতে পারে, ফ্যামিলি কালচার ব্যাকগ্রাউন্ড নাও থাকতে পারে, কিন্তু শুধুমাত্র ইউটিউব মানে নিজের প্রাইভেসি ওপেন করে পাবলিকালি কিছু জিনিস দেখালে সেখান থেকে মানুষ তাদেরকে লক্ষ লক্ষ ভিউজ দিচ্ছে। তো সেই জায়গায় সেটা নিয়ে কথা বলার রাইটস অবশ্যই ভিউয়ার্সদের আছে, যে ইউটিউবের টাকাতেই ফুটানি, ঠিক তো? আজকে যদি ইউটিউব না থাকতো কোথা দিয়ে করতো ফুটানি? না, আমি বলছি না ও কিছু কর্ম করেনি, কিচ্ছু কাজ করে না, তারপরেও ইউটিউব ওকে এমনি এমনি পেমেন্ট দেয়, এমনি এমনি ভিউয়ার্সরা আসে, তা নয়। কিছু পেতে গেলে তো কিছু দিতে হয়। তো ওর প্রফেশনই এটা যে ও এইভাবে ভিডিও করবে, যত নিজের লাইফস্টাইল পাবলিকালি বেচবে তত ওর ভিউজ হবে, আর ভিউজ হলেই রেভিনিউ হবে। এটাই তো বাস্তব। এই চরম সত্যিটা কিন্তু আগে অ্যাকসেপ্ট করতে হবে যে ভাই আমি আমার নিজের স্বার্থে আমার ব্যক্তিগত জীবন সমস্তটা পাবলিক করেছি, ঠিক আছে? সেখানে আমার বাবার কেচ্চা, মায়ের কেচ্চা, আমার কেচ্চা, সবার কেচ্চা প্রকাশ হয়েছে। শুধু তো একটা ভুল নয়, জীবনে কি একটা ভুলও করেছে আর সেইটা নিয়েই কেচ্চা হয়েছে? ওর তো মায়ের কেচ্চাও পাবলিক করেছে, মানে যদিও ওর বাবা আগে করেছে, তারপরে ওর মা করেছে, তারপরে সেটা নিয়েও কথা বলেছে। এবার বাবার সাথে কথোপকথন হচ্ছিলো, সেগুলোও প্রায় মানে পার্সোনাল কথাগুলো পাবলিক করেছে। ইভেন বাবার লাস্ট যাত্রা সেটাকেও কন্টেন্ট করেছে। তাহলে নিজের পার্সোনাল জিনিসগুলো সমস্ত বেঁচেছে। আর নিজের মুখে সিধুবি স্বীকার করলো যে আমরা যদি আমাদের ফ্যামিলির মানে ট্যুর থাকে এবং সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে যাই, তো সেই বাচ্চা যদি এইভাবে বমি করতে থাকে তাহলে আমরা ক্যামেরা ফ্যামেরা ফেলে বাচ্চার কেয়ারেই মগ্ন থাকবো, মানে কনসেন্ট্রেট ওই ওই বাচ্চাটার উপরেই থাকবে, কনসেন্ট্রেশনটা ওই বাচ্চাটার উপরেই থাকবে। বাট এই আমাদের ম্যান্ডু একটা এমন লোক যে বাচ্চাকে কেয়ার করছে, বাচ্চাকে কেয়ার করছে, ওষুধ কিনে দিচ্ছে, বমি করছে, কিন্তু ক্যামেরাটাও করছে। এটাই হচ্ছে গল্প, এটাই গল্প যে যখন বাচ্চাটা সেই লেভেলের অসুস্থ, সেই জায়গাটাকে টেক কেয়ার না করে ও কোনো রকমে কাজ চালিয়ে ভিডিও করাটা ওর এক্সট্রিম। হ্যাঁ, কাজের প্রতি প্যাশানিয়েট থাকা ভালো, কাজটা করতে এসেছে, কাজটা কাজের মতো করতে হবে, ঠিক কথা। কিন্তু এই কাজগুলো কেন আমরা করছি? আমাদের এই ফ্যামিলিকে ভালো রাখবার জন্য, আমাদের ফ্যামিলিকেই সারভাইভ করানোর জন্য। আমরা অনেক কষ্ট করেছি, সেই কষ্টগুলো থেকে বেরিয়ে এসে নতুন করে ভালো থাকবার জন্য। তাহলে সেখানে আমার বাচ্চা হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি। সে যখন অসুস্থ, তার যখন এরকম প্রবলেম হচ্ছে, তখন সব থেকে আগে সেই কেয়ারটা করতে হবে, পরে ক্যামেরা। ক্যামেরা করার টাইম তো পালিয়ে যাচ্ছে না, ও তো এমনিই তিরিশ বত্রিশ মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, তো সেখানে তো এডিটও করতে হচ্ছে। তো সেই জায়গায় যদি ও ওইটুকুনি টাইম ক্যাপচার না করে ওই ব্যাপারটা রাখতো, তা মানে নিজেদের মধ্যেই পার্সোনাল জিনিসটা রাখতো, ক্ষতি কিছু হতো না। <laughs> তো ওর ইচ্ছে করেই এইসব জিনিসগুলো পাবলিক করে, মানে ওর ব্যক্তিগত জীবনটাকেই ও বেচতে থাকে, তার জন্য এত কথা বলা হচ্ছে। হ্যাঁ, আর আমরা নর্মাল সুস্থ স্বাভাবিক মানুষরা যদি আমাদের বাচ্চারা অসুস্থ হয়, আমরা যদি ক্যামেরাও করি, তাহলেও সেটা ওই সময় অন that period করব না, এটাই সত্যি। সেটা সুদেবী মুখ থেকে বললো, কিন্তু এটাই সত্যি। কেন করব না? ওই কোনটা বেশি আমার কাছে প্রায়োরিটি সেটা দেখতে হবে। অবশ্যই আমার প্রফেশন আমার কাছে প্রায়োরিটি হওয়ার দরকার, অবশ্যই আমার ভিউয়ার্সরা আমার কাছে প্রায়োরিটি হওয়ার দরকার। তাহলে সেই ভিউয়ার্সদেরকে আবার যখন তারা বলে, তাদের কথায় কিন্তু প্রায়োরিটি দেওয়া হয় না। ভিউয়ার্সদের দেখানোটা প্রায়োরিটি, ভিউয়ার্সদের প্রায়োরিটি দেয় না। বুঝতে পেরেছো? মানে ব্যক্তিগতভাবে ভিউয়ার্সদেরকে যে বারবার প্রায়োরিটি দিচ্ছে তা নয়, ভিউয়ার্সদের ও ইগনোরই করছে, কিন্তু ভিউয়ার্সদেরকে দেখানোটা ওর কাছে প্রায়োরিটি, ঠিক আছে? আর সেখানে যদি কেউ বলে থাকে সত্যিই ইউটিউবের টাকায় ফুটানি, এক্স্যাক্টলি আজকে যদি ও এবং ওর বর যে শিক্ষাগত যোগ্যতায় মানে ওরা ছিল, সেই জায়গা থেকে যদি নর্মাল চাকরি করতো, দুজনেই খাটছে কিন্তু, সেটাও কিন্তু পরিশ্রম, সেটা কিন্তু বিনা পরিশ্রমে নয়। কেউ যদি মনে করে ইউটিউবের জার্নিটা যদি পরিশ্রম, তাহলে বাইরে কাজগুলো পরিশ্রম না? হ্যাঁ, তার ডবল পরিশ্রম। তাহলে সেই জায়গায় সে তারাও কিন্তু যে ওরা যে লেভেলের শিক্ষাগত যোগ্যতা, সেই জায়গা থেকে যদি দুজনেই পরিশ্রম করে, হাড় ভাঙা খাটুনির পরেও নিজেদের দুজনের টাকাতে ভালো করে সংসার চালাতে পারবে না আজকালকার যা বাজার দর, ঠিক আছে? সেই জায়গায় ওর মতো একটা মেয়ে যে কিনা সেই লেভেলের পড়াশোনা শেখেনি, অল্প বয়সেই পেকে, অল্প বয়সে পাকলে চুল তার দুঃখ, তো সেই পেকে গিয়ে একটা ছেলেকে বিয়ে করেছে যে কিনা বেকার, ভালো করে বোঝো। তাহলে সেটা কার ভুল ছিল? সেটা না তো এর বা আমার, না তো ওর বা আমার ভুল ছিল, ওটা ওদের ভুল ছিল। তো বেকার ছেলেকে আমি যে বিয়ে করেছি কার ভরসায়? কার ভরসা? আমি যে বিয়েটা করেছি, যাকে বিয়ে করেছি, কার ভরসায় বিয়ে করেছি? সে তো কিছু করে না, তাহলে তার বাবার ভরসায় বিয়ে করেছি নাকি নিজের বাবার ভরসায় বিয়ে করেছি যে আমি বিয়ে করি আর যাই করি, আমি যেহেতু বাপের এক মেয়ে, তাহলে আমার বাবা মা আমাকে খাওয়াতে বাধ্য, এরকম ব্যাপার ছিল? নাকি শ্বশুরমশাই যেহেতু মোটামুটি পুজো আচ্ছা করে চালিয়ে নেয়, তাহলে সেখানে শ্বশুরবাড়িতে এক ছেলের বউ হচ্ছি আমি, তো সেখানে আমাকে কি মানে খেতে দেবে না? এটা কি হয়? নিজের ছেলে আর তাকে খেতে দেবে না, আর আমাকে কি খেতে দেবে না একটা পেটকে? সেরম ভরসায় বিয়ে করেছিল? কার ভরসায় বিয়ে করেছিল? সত্যিই তো আজকে যদি ইউটিউব না থাকতো ওরা তো তলিয়ে যেত। ওরা যেভাবে বিয়ে করেছে বা যেভাবে ওদের জীবনটা ছিল ওরা তো তলিয়ে যেত। তো যারা বলেছে ইউটিউবের পয়সায় ফুটানি করছে, এক্স্যাক্টলি আজকের ইউটিউব না থাকলে কোনো লাভ হতো না, পরিশ্রম না করে এ জায়গায়ও আসেনি, কিন্তু সেই পরিশ্রমটার থেকে বেশি পরিশ্রম হয়তো অনেকে করছে, কিন্তু সেইভাবে সাকসেস হচ্ছে না, ইউটিউবে না, বাইরের জগতে। তার জন্য তারা বলবে, তার জন্য বলবে যে কত কত পরিশ্রম করে, কত কত স্ট্রাগল করে মানুষ এখন মানে দুবেলা পেটের ভাত জোগাড় করছে। মানে এতটাই টাফ সিচুয়েশান তৈরি হয়ে গেছে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা বা সমাজ যে জায়গায় যাচ্ছে সেজন্য। তো সেখানে যদি তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে ইউটিউব করে তারা যদি এইভাবে ল্যাভিশ লাইফ লিড করে, তাহলে লোকে বলবেই যে ইউটিউবের টাকায় ফুটানি। সত্যি তো তাই হচ্ছে। এই ইউটিউবের টাকা না থাকলে কি ও করতে পারতো? আর এটা তো ওর ছোট্ট মেয়েটাও বুঝতে পারছে, এটা ওর ছোট্ট মেয়েটাও বুঝতে পারছে, তার জন্যই বলেছে আমার মায়ের জন্যই সম্ভব হয়েছে এখানে আসা। তার মানে ওর মা ইউটিউব করে, সেখান থেকে এত এফোর্ট দিয়ে এই টাকা ইনকাম করে বলেই সেই টাকায় যে ওরা ঘুরতে পারছে সেটা ও স্বীকার করেছে। আর এখান থেকে এই বাস্তব চিত্রটা উঠে এসছে, ও জানে আমার লাইফে আমার মাকেই বেশি প্রায়োরিটি দিতে হবে, কারণ আমার জীবনে পুরো ব্যাপারটা আমার মাই হ্যান্ডেল করে, আমার বাবা নয়। না আমার বাবা আমার মানে কি বলবো পড়াশোনার বিষয়ে খরচা করে, না তো অন্য আদা আদার্স অ্যাক্টিভিটিস এর পিছনে খরচা করে, সেগুলো কিচ্ছু করে না। ইভেন এই যে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, সেগুলো সবটাই আমার বাবার মায়ের পয়সায়, বাবার কোনো কন্ট্রিবিউশন নেই। তাহলে সেই বাবাকে কী করে রেসপেক্ট করবে? আমি তো মনে করি করার জায়গাই নেই। আজকের যদি একটা ফ্যামিলিতে তার মাই সমস্ত কিছু করছে, বাবা উল্টে সেই মায়ের পয়সায় খাচ্ছে, দাচ্ছে, অ্যাশ করছে, ঘুরছে, বেড়াচ্ছে, টানছে, জ্যাকেট পরছে, তেলে গাড়ির তেল ভরছে, তাহলে বলবে এই কথাটা। এবারে তর্কের খাতিরে বলবে না ও কি ইনকাম করে না, ও ইনকাম করছে, ওর যে মানে এই যে বিজনেসটা, এই যে নাইটি বা চাদর বিজনেস, ওটা তো ওর বিজনেস, ও খাটে। <laughs> আজকের ওইখানে লাইভটা কিন্তু ম্যান্ডি করে বলেই কিন্তু বিজনেসটা চলে, স্যান্ডির দ্বারা চলে না। হ্যাঁ, স্যান্ডি লেবোরিয়াস জবটা করে, কি করে, ওই প্যাকেটিং করে, লেখে, তারপরে সেগুলো পার্সেলগুলো ডেলিভার করতে যায়, এগুলো করে। তো সেটা তো ম্যান্ডি যদি একটা লেবার রাখতো সেও করতো, তাই না? <laughs> কি তাই তো? হ্যাঁ, এবার ম্যান্ডি কি করেছে, তাকে লেবারের মতো রেখেছে, মানে কাজ করিয়েছে, কিন্তু লেবারের মতো তাকে লাইফস্টাইলটা দেয়নি, লাইফস্টাইলটা তাকে মালিকের মতো করে দিয়েছে। আর সেটা যদি বলে, মানে লোকের কাছে শো করে যে এটা স্যান্ডির বিজনেস, সত্যি কি স্যান্ডির বিজনেস? ওটা তো ম্যান্ডিরই বিজনেস। হ্যাঁ, ও বলে যে স্যান্ডি এই করেছে, স্যান্ডু এই করেছে, কিন্তু আমরা তো বুঝতে পারি যে কোথায় কি। অ্যাকচুয়ালি এই ধরনের যারা ব্লগার তাদের প্রত্যেকের বড়দের এই তাদের বইয়েরাই কিন্তু সেট করে দেয় সব কিছুতে, ঠিক আছে? এবং তারপরে প্রশংসা হয় আমার বর এই, আমার বর ওই। আলটিমেটলি বরগুলো ভোগাম্বা, যেসব ব্লগাররা আছে, সে মারু বলো, টিয়া বলো, ম্যান্ডু বলো, এরা সবাই ভোগাম্বা ভোগাম্বা, বুঝতে পেরেছ? তো সেই সহজ সত্যি কথাটা মানতে হবে, যেটা মানে ওই বাচ্চাটার মুখ দিয়ে বেরিয়েছে সত্যি কথা। ওর মা না থাকলে তো ওইখানে আসতে পারতো না, কারণ ওর বাবার সেই এফোর্ট দেওয়ার ক্ষমতাও নেই, চেষ্টাও নেই। ওর বাবা দেখো রিল্যাক্সের জিন্দেগি কেটে যাচ্ছে, আমি সেই পরিশ্রমটা করতে হচ্ছে না, আমার মুখের ধারে খাবার দাবার চলে আসছে, আমার ট্রিটমেন্টের মতো খাওয়া দাওয়া চলে আসছে, আমার ডাক্তার প্রতি মাসে, জিম আমি প্রতি মাসে করছি, আমাকে সেইভাবে কোনো লাইবিলিটিস নিতে হচ্ছে না। এত বড় অনুষ্ঠান হলো ফ্যামিলিতে, সেটা আমার বউয়ের কন্ট্রিবিউশান, মেয়ের মানে আর কি জন্মদিন পালন, তারপরে ঘুরতে যাওয়া, সেটাও আমার মানে বউয়ের কন্ট্রিবিউশন। সব যদি বউয়ের কন্ট্রিবিউশন হয় তাহলে সে খাটবে কেন? তার তো মানে ব্যাকবোনই খারাপ করে দিচ্ছে, কারণ তাকে মানে ওই ভেড়া করে রেখেছে, তার জন্য সে খাটার ব্যাপারই নেই। আর এটা তো সত্যি, যদি স্যান্ডি যেই মানে জায়গা থেকে বিলং করেছে, মানে যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে, সেখান থেকে বিশাল কিছু করার মতো জায়গা নেই। হ্যাঁ, ও এখন স্বপ্ন দেখতেই পারে আমি ওইসব করবো, ওসব করে কি ট্রেডিং ফ্রেডিং করবো, তাতে আমি বিশাল কিছু করবো, ওগুলো তো স্বপ্ন, বাস্তবে হতে সময় লাগে। তো ও যদি ধৈর্য ধরে থাকতে হয় তো ওর স্বপ্ন পূরণ হবে, সেটা আমি বলতে পারছি না। এখনই কাউকে নেগেটিভভাবে বলতে পারি না যে তার জীবন কোনোদিন সাকসেস হবে না, হতেই পারে তার এত ভালো অ্যাচিভ করলো যে হয়তো আর কাউকে ব্লক ফ্লকও করতে হবে না, হতেই পারে সেটা, সেটা পরিস্থিতি বলবে। কিন্তু এটা তো বাস্তব যে আজকের এই আমাদের ম্যান্ডির পয়সায় যে স্যান্ডি চলে, সেটা ওই ছোট্ট মেয়েটাও বোঝে, আর তার জন্যই সে বলেছে কথাটা। আর যেসব ভিউয়ার্সরা বলেছে যে ইউটিউব না থাকলে কোথায় এসব ফুটানি থাকতো, একদমই ঠিক। ইউটিউবের জন্যই আজকে এই জায়গায় পৌঁছেছে। আজকের ওর যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলের সব ক্রেডিট গোজ টু ভিউয়ার্স।
এবার আবার কথাটা আসবে যে কেন ও কি কোনো পরিশ্রম করেনি? ওর মতো লক্ষ লক্ষ লোক পরিশ্রম করছে, ইউটিউবেও করছে, ইউটিউবের বাইরেও করছে। এরকম নয় যে সবাই পরিশ্রম করলেই সাকসেস পায় না। অনেক ব্লগার আছে যারা সত্যি সেই লেভেলের পরিশ্রম করছে, আছে, তারা সেই ভিউজটা পাচ্ছে, পাচ্ছে না, এবং সুন্দর ব্লগ দিচ্ছে, পাচ্ছে, পাচ্ছে না, কারণ তারা কন্ট্রোভার্সির ছোঁয়া দিতে পারে না। আর সুদেবী কি করে বলছে? সুদেবী নিজেও তো জানে, যখন কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়ে ব্লগ করছিল তখন লোক রীতিমতো ঝাঁপিয়ে পড়ছিল, আর আজকে যখন নর্মাল ব্লগ করছে যাচ্ছে না। এবার যদি সুদেবী বলে যে তখন সেই ব্লগগুলোকে আমার পরিশ্রম ছিল না, আলবাত ছিল, তাহলে এখনের যে ব্লগগুলো সেগুলো পরিশ্রম নেই? আছে তো, আমার মনে হয় আরও বেশি আছে। তাহলে এখানে কেন ভিউজ নেই, ওইগুলোতে কেন ভিউজ ছিল? তাহলে ভিউজ সেখানেই হয় যেখানে মানুষের কিউরিসিটি থাকে। তখন যেহেতু ও বাড়ি ছেড়ে একটা ফ্ল্যাটে একা থাকতে শুরু করেছিল, মানুষের কিউরিসিটি শেষ ছিল না, আর তার জন্য রেগুলার বেসিস তাকে কন্টেন্ট করেছে। যত কন্টেন্ট হয়েছে, মুখে মুখে প্রচার হয়েছে, তত ওর ভিউজটা বেড়েছে। মানে আমাদের সুদেবীর কথা বলছি, ভিউজটা বেড়েছে। তাহলে ও তো নিজেই প্রমাণ যে একটা সময় আমার ওইগুলো দেখিয়ে কী ভিউজ হয়েছে, আর আজকে নর্মাল সিম্পল ব্লগ দিচ্ছে কী ভিউজ হয়েছে। মানুষ সিম্পলি জিনিস পছন্দ করে না, মানুষের সবসময় কম্পাউন্ড কমপ্লেক্স জিনিস পছন্দ, আর সেটাই হচ্ছে, সেটাই আমরা দেখতে পেয়েছি যে মোটামুটি আমাদের মানে কি বলবো, ম্যান্ডুর এই কমপ্লেক্স জীবন, কম্পাউন্ড জীবন, এটা মানুষ দেখতে পছন্দ করেছে। আর সেটা সুদেবী জলজ্যান্ত জানে। তারপরেও বলবে ভিউয়ার্সরা কি করে এগুলো বলে যে ইউটিউবের টাকায় ফুটানি। এবার কি বলছে, ও কি কোনো ভিউয়ার্সকে অপমান করেছে যে ভিউয়ার্সরা বলবে না? এখানে অপমানের প্রশ্ন আসছে না, কিন্তু সে মুখের উপর দাঁড়িয়ে হ্যাঁ এটা বলেছে যে আমার এটা প্রথম তো, তার জন্য আমার এগুলো হচ্ছে। তো এখানে অনেক ভিউয়ার্স নানা রকম বলছে, তো তারা কি মানে প্রথম মায়ের পেট থেকে পড়েই এত কিছু শিখে গেছে? তাহলে এটা কি ভিউয়ার্সদের কেন বললো কথাটা? আপামর ভিউয়ার্সরা তো ওকে বাজে কমেন্ট করেনি, তাহলে কিছু ভিউয়ার্স করে, তাহলে ও এরম ভিউয়ার্স বলে, হ্যাঁ ভিউয়ার্স বলে তাদেরকে তো অপমান করলো, করলো না? করেছে, ঠিক আছে। তাহলে ফালতু ভাঁট বকে লাভ নেই যে আমাদের মানে কি বলবো ম্যান্ডু রানী শুধুমাত্র পরিশ্রম করে এই জায়গায় এসছে, একদম না। পরিশ্রম প্রচুর লোক করে, এখনও করছে, ঠিক আছে, নিজেকে সাকসেস করার জন্য। সবার এটা সাথ দেয় না, ঠিক আছে, সবার সাথ দেয় না। আর ও যেভাবে ভিডিওতে নিজেকে তুলে ধরেছে, যেই নোংরামিগুলো প্রমোট করেছে, সেগুলোকে ভুললে চলবে? এখন ডিলিট করে দিয়েছে অনেক কিছুই, কিন্তু ও তো নোংরামি প্রমোট করেছে, দেখিয়েছে দিনের পর দিন, অড জিনিস দেখিয়েছে, অড জিনিস।
যেমন ওই বোতল নিয়ে, হ্যাঁ বোতল নিয়ে হচ্ছে লাইভে সেই সিঁদুর কেলেঙ্কারি, যেটা মানে এমনিই লোকে কিউরিসিটি বশত দেখতে যাবে। আচ্ছা, তারপরে এই ভাইয়ের ব্যাপারটা, এটাও নর্মাল নয়, অ্যাবনর্মাল হয় না কি হয়, কিন্তু নর্মাল নয়, এটা অ্যাবনর্মাল জিনিস এটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে তো সেই লেভেলের ভাইয়ের ব্যাপার, তারপরে তার বর এসে এই পাবলিকালি বলেছে যে এই এই হয়েছে। তাহলে এখন যদি সেগুলো ঘুরিয়ে পাবলিকরা বলে, তাদের দোষটা কোথায়? তাদের দোষটা কোথায়? পাবলিকালি তো এরা করেছে, নিজেদের বাড়ির কেচ্চা বেচেছে, শুধু পিওর ব্লগ দিয়ে এটা নয়। আর ওটা ভুল নয়, ওই যে একটা জিনিসের ভুল তার জন্য না, ভুল নয়, তারা রীতিমতো নিজেদেরকে কন্টেন্ট করিয়েছে আর হইয়েছে। তাহলে শুধু ভুল বললে কী হবে? হ্যাঁ, ওই চ্যাপ্টারটা ওর লাইফের একটা পেনফুল অধ্যায়, কিন্তু সেটা ছাড়া আগে পিছে ওরা অনেক কিছু পার্সোনাল জিনিস পাবলিক করেছে, ঠিক আছে? তাহলে অনেকটাই ইন্টেনশনালি করেছে। তাহলে শুধু পিওর ব্লগ দেখিয়ে নিজের পরিশ্রম দিয়ে নিজের কর্মদক্ষতায় ম্যান্ডি এই জায়গায় আসেনি। আর যদি সত্যিই সেটাই ধরা হয়, তাহলে ওর মতো বহু বহু ভিউ মানে ব্লগার আছে যারা তাদের কর্মদক্ষতা দেখায়, পিওর ব্লগ দেয়, পরিশ্রম করে, পরিষ্কার বোঝা যায়। কোথায়? ওখানে তো পৌঁছায়নি, ওখানে পৌঁছায়নি। আমি তোমাদেরকে বলেছিলাম না, বাদকুল্লার একটা দিদিমণির ভিডিও আমি দেখি, যে দিদি মানে প্রফেসর তিনি, তো পিএইচডি ফিএইচডি করেছে, তারপরেও ব্লগ করে এবং সুন্দর ব্লগ করে। তো এত সুন্দর ভয়েস ওভার দেয় আর এত সুন্দর এডিটিং করে, নিঃসন্দেহ সুন্দর। কই তার তো ভিউজ হয় না। হ্যাঁ, মানে এবার যে আমাদের সঙ্গে তুলনা করে তা তো নয়, মানে ম্যান্ডির মতো তো ভিউজ হয় না, নর্মাল ভিউজ হয় পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম ভিউজ হয়, ম্যান্ডির মতো তো ভিউজ হয় না। তাহলে তাহলে তার কি এলিজিবিলিটি নেই? সে পরিশ্রম করছে না? <coughs> সরি, সে মানে ভিউয়ার্স টানার ক্ষমতা তার নেই? অবশ্যই আছে, কিন্তু সে নোংরামি করছে না, সে নোংরামি প্রমোট করছে না, প্লাস সে তার ব্যক্তিগত জীবনটাকে ওইভাবে পাবলিকের সামনে একদম মানে ছেড়ে মেরে রেখে দেয়, সেরকম করেনি, তার জন্য সেই জায়গায় অ্যাচিভ করতে পারছে না। সে ভালো, চাটা ভালো, দালালি করা ভালো, পক্ষে বলা ভালো, সব ঠিক আছে, কিন্তু লিমিটে বলতে হবে তো। লিমিট ক্রস করে গিয়ে বলবে, তারপরে বলবে ভি আমাকে নিয়ে আবার বসে পড়বে কন্ট্রোভার্সি। তো তুমিও তো ভোর ভোরকে কন্টেন্ট দিচ্ছ, কন্টেন্ট হওয়ার জন্য কন্টেন্ট দিচ্ছ, কন্টেন্ট হওয়ার জন্যই দিচ্ছ। ভেবেছিলাম এই নিয়ে কথা বলবো না, কিন্তু বলছি কেন, আমাদের কথা উঠলো, ভিউয়ার্সরা আমাদেরকে চিমটি কাটছে তাই বলতে এলাম। তো ভিউয়ার্সরা চিমটি কাটছে বলে কি ভিউয়ার্সদেরকে তুমি শোনাতে বন্ধ করলে না, মানে তাদেরকে ইগনোর করতে পারলে? ভিউয়ার্সরা বলবে, এখানে তো আছেই, মানে সোশ্যাল মিডিয়া আছেই তো ভিউয়ার্সদের মানে এক একবার এক একটা কথা, মানে কিছু তোমার পজিটিভ কিছুটা নেগেটিভ বলবে, তো সেটা নিয়েই মানুষ চলবে। তা তার জন্য দুটো কথা বলতে আসবো? বারবার ও ভাবে যে ভেবেছিলাম এই নিয়ে বলবো না, আরে দেখছে কন্টেন্টে আসছে, এটা আসছে, তাহলে কেন করবে না কন্টেন্ট? কন্টেন্ট করাটা কোনো অপরাধ না, কিন্তু এই যে ভাওটা দেয় না, ভেবেছিলাম করবো না, এই ভাওটা দেয় বলেই অসহ্য লাগে। কন্টেন্ট কেন করবে না? পয়সা সবারই দরকার, আর কন্টেন্ট করলে যেই কন্টেন্ট আমি ভিউজ পাবো, ছবি ফবি লাগিয়ে আমি কন্টেন্টের জন্যই তো কন্টেন্টটা করেছি, আর এই ছবিটা লাগাতে পারবো বলেই তো কন্টেন্টটা করেছি, এই জন্যই তো দিদি সেজেছি, যাতে কিনা আমি ওর ছবি লাগিয়ে এরকমভাবে চেটে ভিডিও করতে পারি, আর তার জন্য আমার ভিউজটা হবে, মানে ওর যে চ্যানেলের পজিটিভ ভিউয়ার্সরা আমাকে দেখবে, আমাকে ভিউজটা দেবে, আর সেই ভিউজে আমার চলে যাবে, তার জন্যই না এগুলো করি। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।